এএনসি ছাড়া এই হেডফোনটার দাম পনেরোশো টাকা, এটা তো এএনসি নাই তেরোশো টাকা দাম, এটা তো এএনসি নাই বারোশো টাকা দাম। বাট আমাদের Budio এটার মধ্যে এএনসি ইএনসি রয়েছে এবং ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। বাট এইটা অনেক কম দামে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Sharabir ডট কমে। Budio ভালো একটা ব্র্যান্ড, আপনারা ইউজ করে দেখতে পারেন। সো এই বাডসগুলো যেটা হোকো, এটাও একটা ফেমাস ব্র্যান্ড আমি জানি, বাট ওরা নয়েজ ক্যান্সেলেশন না দিয়েই অনেক বেশি কিন্তু চার্জ করতেছে। ওয়্যারঅ্যাজ Budio ব্র্যান্ডের এই প্রোডাক্টটা এএনসি থাকা সত্ত্বেও কিন্তু কম প্রাইস প্লাস ছয় মাসের ওয়ারেন্টি আছে। স্ট্যান্ড বাই চার্জ থাকবে প্রায় বিশ দিন এবং এটা দিয়ে আপনি কিন্তু নয় ঘন্টা মানে কেস থেকে দুইবার ফুল চার্জ করতে পারবেন, ডিরেক্ট বাডস থেকে একবার চার্জ করতে পারবেন। সো টোটালি আমরা একটু খেয়াল করলাম সব কিছু কম্পেয়ার করে এটার যে ফিনিশিং থেকে শুরু করে বিল্ড কোয়ালিটি সব কিছুই খুবই সুন্দর করা হয়েছে। এটা একটা ম্যাট ফিনিশিং হওয়াতে স্মুথলি কিন্তু হাতের মধ্যে আটকে থাকে, এটা আপনার কিচ্ছু হবে না। ওকে, আপনার ইউজার এক্সপিরিয়েন্সটা অন্যরকম হবে। এটা আমাদের কাছে দুইটা কালারের রয়েছে, একটা হোয়াইট কালার এবং একটা ব্ল্যাক কালার। দুইটা কালারই খুব সুন্দর করা হয়েছে। একটু যদি খেয়াল করেন এখানে এক্সট্রা একটা এক্সট্রা একটা শ্যাডো দেওয়া হয়েছে অ্যাশ কালারের, দুইটা কালারের মধ্যেই আমরা ট্রাই করেছি দেওয়ার জন্য। অ্যান্ড নয়েজ ক্যান্সেলেশনের ফিলটাও কিন্তু খুবই সুন্দর পাবেন। এত কম বাজেটের মধ্যে আপনাকে কেউ দিতে পারবে না। যেহেতু আজকে শনিবার, আজকে আপনাদেরকে আমরা একটা বিশেষ অফারে এই প্রোডাক্টটা সেল করতেছি। সো যারা যারা নিতে চাচ্ছেন জলদি ইনবক্সে যোগাযোগ করুন বা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম রয়েছে মোতালেব প্লাজায়, উত্তরায়, চিটাগংয়ে, গুলিস্তানে। এছাড়া হোম ডেলিভারির মাধ্যমেও পণ্য সংগ্রহ করতে পারেন। ভালো থাকবেন, সালামু আলাইকুম।